joynagar এর পর farakka, একটি বাষট্টি দিন পর অন্যটিতে মাত্র একষট্টি দিনের মাথায় সাজা শোনালো আদালত। ফরাক্কায় নাবালিকা ধর্ষণ কাণ্ডের মূল অভিযুক্ত দীনবন্ধু হালদারকে সর্বোচ্চ সাজা শুনিয়েছে আদালত। অন্য আর এক অভিযুক্ত শুভজিৎ হালদারের যাবজ্জীবন কারাদণ্ড ও দশ লক্ষ টাকা জরিমানার সাজা ঘোষণা করেন বিচারক। অল্প সময়ে এইরকম স্পর্শকাতর দুটি মামলা joynagar ও ফরাক্কার সরকারি আইনজীবী ছিলেন bibhas chattopadhay. এই মামলা ও আনুষঙ্গিক বিষয়ে আমরা তার মতামত জানতে চেয়েছিলাম টেলিফোনে। কি বললেন তিনি শুনুন।
joynagar এবং ফরাক্কায় দুটি স্পর্শকাতর বিষয়ে অভিযুক্তদের সর্বোচ্চ সাজা ঘোষণা করলো আদালত। এই ব্যাপারটায় আপনি সরকারি আইনজীবী দুটো ক্ষেত্রে এই সরকারি আইনজীবীর ভূমিকায় ছিলেন, এই সরকারি আইনজীবী হিসেবে আপনার যে ভূমিকা সেটা যদি একটু আমাদের সঙ্গে আলোচনা শেয়ার করে নেন।
হ্যাঁ, এই দুটো মামলার একটা টার্গেট হিসেবে নেওয়া হয়েছিল আর কি। লক্ষ্মী দুর্গাপুজোর পর থেকে এটা দশমীর ঘটনা, আরো একটা দুর্গাপুজোর joynagar টা দুর্গাপুজোর আগের ঘটনা।
হুম হুম
তো এই দুটো ঘটনা পুরো সোসাইটিকে হিলিয়ে দিয়েছিল আর কি আরজিকরের আবহে। তো সেক্ষেত্রে আমার এজ এ প্রসিকিউটর আমি স্টেটকে রিপ্রেজেন্ট করি, আমার মনে হয়েছে যে এটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার এবং গত দু মাস মতো মোটামুটি অ্যারাউন্ড the call চার ঘন্টা করে ঘুমানো, বাকিটা সময় কাজ।
হুম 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 হুম
আদারওয়াইজ আগের মামলাটাতে ছত্রিশটা সাক্ষী, এই মামলাটাতে একত্রিশটা সাক্ষী।
হুম
মামলাটা খুব লেন্দি ছিল, এত এক্সিবিট, এত রাত অবধি মামলা, এত travelling from Kolkata to Farakka, Farakka to Kolkata, এই জায়গাগুলো মানে Baruipur to Farakka, Farakka to Baruipur, এটা খুব টাফ একটা শিডিউল ছিল, টাফ লড়াই ছিল।
হুম
কিন্তু যে বাচ্চাগুলো মারা গেল, এদের ফ্যামিলি, এগুলো সব এদের দিকে তাকিয়ে লড়াইটা করলাম, রেজাল্টটা হলো আর কি।
আপনি কতদিন কত বছর ধরে সরকারি আইনজীবীর কাজ করছেন?
দু হাজার বারো থেকে।
দু হাজার বারো থেকে। murshidabad জেলায় আরো একটি স্পর্শকাতর ঘটনা, আপনি একজন সরকারি আইনজীবী হিসেবে ছিলেন, একটি কলেজ ছাত্রী খুনের, সেক্ষেত্রেও সাজা ঘোষণা করেছেন এবং সর্বোচ্চ সাজাই তিনি পেয়েছেন, অভিযুক্ত পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ
এখন ঘটনা হচ্ছে যে এই যে পরপর যে দুটি ঘটনা, বিশেষত joynagar এবং farakka, দেশের ক্ষেত্রে কি এত তাড়াতাড়ি সাজা ঘোষণার নজির কি কোথাও আছে অন্য কোথাও?
ঠিক। হ্যাঁ, আমার জানা নেই, কারণ কি এত অল্প সময়ের মধ্যে ইনভেস্টিগেশন, তারপরে এত অল্প সময়ের মধ্যে ট্রায়াল, আমাদের পুজোর ছুটির জন্য কয়েকটা দিন কেটে গেছে, নাহলে হয়তো আরো আগে হতো।
হুম আচ্ছা।
আর আমাকে দুটো জায়গায় জার্নি করতে হয়েছে রেগুলার বেসিসে, যার জন্য দুদিকে কভার করতে হয়েছে। আমার এক মাস টাইম থেকে পনেরো দিন পনেরো দিনে ভেঙে নিতে হয়েছে।
হুম
তো বেসিক্যালি এটা আমার মনে হয় নজিরবিহীন ঘটনা, তার কারণ এখানে অনেকগুলো অ্যাসপেক্ট আছে, যেমন টেকনোলজির অ্যাপ্লিকেশন আছে, ফরেন্সিক এভিডেন্স আছে, ড্রোন ড্রোনের অ্যাপ্লিকেশন আছে, ইত্যাদি ইত্যাদি।
হুম হুম
বিভিন্ন জায়গাতে এই মামলাটা বিভিন্ন কারণে নজিরবিহীন মামলা তো বটেই, প্লাস আজকে জঙ্গিপুরের ইতিহাসে আমি শুনলাম নজিরবিহীন
হুম।
যেটুকু মনে আছে নাইনটিন ফিফটি থ্রিতে কোনো ডেথ সেন্টেন্স বা ফাঁসির সাজা হয়েছে, তারপরে আজকে হলো। তো এই জায়গাটা সব ক্ষেত্রেই একটা নজিরবিহীন ঘটনা। এবং যে আইনগুলো এখন আসছে যে ক্রাইম এগেনস্ট ওমেন, স্পেশালি বাচ্চাদের, বাচ্চা মেয়েদের এগেনস্ট এই ধরনের হিনিয়াস রেপ বা ক্রাইমগুলোর ক্ষেত্রে যে হিনিয়াস মানে স্ট্রংগেস্ট পানিশমেন্ট রেপ, এটা তো আমাদের আইন আসছে নতুন নতুন, সেই পার্সপেক্টিভে এই দুটো মামলা আমার মনে হয় সারা ভারতবর্ষে একটা নজির হয়ে থাকবে।
এখানে আর একটা প্রশ্ন উঠছে যে নজিরবিহীন ঘটনা হতে গিয়ে যে তাড়াহুড়ো করে police কখনো চার্জশিট জমা দেয়নি তো, তদন্তে কোনো ফাঁক থেকে যায়নি তো?
না, এটা এটা মানুষের মনে হতে পারে, কিন্তু কামদুনির মামলা কিন্তু কয়েক বছর ধরে চলার পরেও ফাঁক ফোকর নিয়ে কথা হয়েছে।
হুম হুম হুম
আমরা উল্টোটা বলি, মামলা যত তাড়াতাড়ি হয় মানুষের মনে যত স্মৃতিটা জাগ্রত থাকে, যত দেরি হয় ওই জিনিস তত ভুলে যেতে শুরু করে।
হুম হুম
আপনি দেখেছেন সুতাপাকে, তো এটা মানে ডিলে করলে মামলা ভালো করলে ভালো হবে আর তাড়াতাড়ি করলে খারাপ হবে, এরকম কিছু না। এটা নির্ভর করে এভিডেন্সের ওপর, এভিডেন্সের ওপর, প্রসিকিউশনের ওপর এবং এবং স্ট্যান্ডার্ড অফ জাজমেন্ট এই ইত্যাদি ইত্যাদি এসবের উপর। আমার মামলায় তাড়াহুড়ো হলেও একটা ছত্রিশটা সাক্ষী আছে joynagar এ, আর এখানে আবার একত্রিশ জন সাক্ষী আছে।
হুম।
এবং ডিএনএ যেখানে দুক্ষেত্রেই কিন্তু আসামির সঙ্গে ভিকটিমের ডিএনএ ম্যাচ হয়ে গেছে। এইরকম সায়েন্টিফিক এভিডেন্সকে থেকে বেটার এভিডেন্স আর ভারতবর্ষে কেন, পৃথিবীর ইতিহাসে কি হতে পারে আমার জানা নেই।
সুতপা হত্যা এবং এই নাবালিকা খুন ও ধর্ষণ, এই দুটো ক্ষেত্রে পুলিশের তদন্তের ইন ডিটেল আপনি জানেন, দুটো ক্ষেত্রে পুলিশের ভূমিকা কতটা আধুনিক হয়েছে, police কতটা আধুনিক হয়েছে এই সময়কালে?
হ্যাঁ, ডেফিনেটলি। শুধু তাই না, তার সঙ্গে murshidabad এ আরেকটা কেস আছে বোধ হয়, সেটা আপনার মনে হয় জিয়াগঞ্জ সিভিল মার্ডার কেস, সেখানেও টেকনোলজি, গঙ্গার ওপার থেকে নদীর ওপার থেকে নদীর এপারে দুদিকের ফুটেজ এবং তাতে ওর দুরকম জামা কাপড়, একটা গেঞ্জি পরে খালি পায়ে দৌড়ানো, আর একটা হাফ প্যান্ট পরে আর একটা জামা কাপড় পরে।
হ্যাঁ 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 ঠিক ঠিক।
তো এই টেকনোলজি কিন্তু প্রতি ক্ষেত্রে একটা বিরাট চেঞ্জ এনেছেন।
হুম হুম হুম
যেহেতু আমি basically cyber and technology electronic evidence নিয়ে কাজ করি, আমার এই ফিল্ডে আসাতে, এই কনভেনশনাল মার্ডার, রেপ, ডাকাতি, এই ফিল্ডগুলোতে আমার ঢোকাতে আমার মনে হয়েছে ইনভেস্টিগেটিং এজেন্সি থেকে আরম্ভ করে প্রসিকিউশনের পুরো পার্টটা অনেক লাভবান হয়েছে তারা।
হ্যাঁ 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 হুম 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 হুম
এবং আগামী দিনে এই আগামী দিনে বিরাট বড় প্যারামিটার হয়ে থাকবে যে ইনভেস্টিগেশনে এই যে সায়েন্টিফিক এভিডেন্স, এগুলো তো ট্যাম্পার করা পসিবল নয়, এগুলো ভাঙা পসিবল নয়, এগুলো মিথ্যে করে বানানো এরকম বলা পসিবল নয়।
হুম হুম
এই জায়গাগুলো আসার ফলে ইনভেস্টিগেশন এবং ট্রায়াল দুটোই আমার মনে হয় খুব শক্তপোক্ত হয়েছে।
এখানে আপনাকে আরেকটা প্রশ্ন করি এবং শেষ প্রশ্ন এটা, যে সরকারি আইনজীবী হিসেবে এই দুটি ঘটনা যেমন আপনি আইনজীবী হিসেবে শুনানিতে আপনি অংশগ্রহণ করেছেন, আপনি সরকারের পক্ষ হয়ে বলেছেন, তেমনি আরো অনেক মামলা ঝুলে থাকে দিনের পর দিন, আদালতের দিকে আঙুল ওঠে। আগামী দিনে এই সেক্ষেত্রেও কি কোনো ভূমিকা নেবে এই মামলা?
শুনুন, আমি যা west bengal অন্তত আমার টার্গেট প্রতিটা ডিস্ট্রিক্টে অন্তত একটা দুটো করে মামলা করা, ইনভেস্টিগেশন এজেন্সি, আইও, police এদেরকে দেখানো যে মামলা কিভাবে করতে হয়, এবং তারপর সেটা লোকাল পিপি কেও তার কাছ থেকে দেখছে যে কিভাবে একটা মামলাকে একটা পিপি কন্ডাক্ট করা উচিত, হ্যাঁ পিপি কাজ অ্যাকচুয়ালি কি, এই জায়গাগুলো দেখার পর যদি এরা উজ্জীবিত হয়ে এই আমার প্রসিজারটাকে ফলো করে, আগামী দিনে খুব ভালো রেজাল্ট আসবে।
হুম হুম
এখন সব মামলা তো আমার পক্ষে নেওয়া সম্ভব নয়, অনেক মামলাতেই আমার নামে প্রপোজাল আসে কিন্তু কোনো কারণে সেই প্রপোজালটা মেটেরিয়ালাইজ করে না।
হুম হুম।
তো সব মামলাই আমি করতে পারবো বা আমাকে নেবে গভর্নমেন্ট এরকম কোনো ইয়ে নেই, কিন্তু যে কটা আমি যে কোনো জায়গায় করে গেছি সব ক্ষেত্রে কিন্তু সাকসেসের যে জায়গাটা আছে সেটা যদি অন্যরা ফলো করে তবে ভালোভাবে মানুষ বিচার করে।